খবর দার বিয়া সাথে গুলো সাবধানে করিস এরে এরে করবি না হ্যাঁ জান্নাতে দেখেন বিয়ার কোনো সিস্টেমই নাই আছে জান্নাতে বিয়ার সিস্টেম আছে জান্নাতে নামাজ আছে রোজা আছে কেন নাই কারণ জান্নাতির লোক শয়তান নাই এর লেগা নামাজ রোজা জান্নাতির লেগা নাই শুনে যান আর জান্নাতি যেই পর্যন্ত না আমু ওই পর্যন্ত তো শয়তান আছে এর লেগা নামাজ রোজা হজ জাকাত কুরবানি সব আছে এবং একটা বৃত্তের মধ্যে থাকতে হবে সীমানা আছে জান্নাতির কোনো সীমানা নাই এর লেগে জান্নাতি রেশমি কাপড় বইরা আতে বালা পড়বে কাঠে দুল পরবে স্বর্ণের খাটে এইভাবে হেলান্দা পয়সা থাকবো আঙ্গুর দর্বা দৌড়বা খাইব হ্যাঁ কত আরাম আড্ডা ধরনের কী যত্ন আল্লাহ করব। তাহলে এই জান্নাতি মানুষ হইবার চায় না মানুষ জাহান নামে থাকতে ভালোবাসে খালি মুখে কয় জান্নাত চাই মানুষ মরবার চাই না কিন্তু জান্নাতে যাইবার চাই। দন্না শুক্রবারে দোয়া করে আল্লাহ আমাদেরকে জান্নাত দেয়া দাও। আল্লাহ আমাদেরকে হায়াতে তয়বা দাও। হায়াত দারাজ কইরা মিয়া জান্নাতে যাইবার চাই না আর আল্লাহর কাছে হায়াতও চাই না। এটা কোন ধরনের পাগলামি? অকখানে কইবেন আল্লাহ আমাকে মরণ দাও। সাথে সাথে আমাকে জান্নাত দাও। আমরা এই মুহূর্তে মরে যাইতে চাই। তুমি আমাকে লইয়ে যাও জান্নাতে দেয়া দাও। तोर बियो बजना त्यो दर्ष फागलामी गर